সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি বিগত বহু বছর যাবতে আমরা শারদীয়া উৎসবে শারদীয়া বিভিন্ন সংখ্যা এবং প্রগতিশীল সাহিত্যের সম্ভার নিয়ে আমরা বসি। এবছরও আমরা পূজার সংখ্যা দেশের দেশহিতৈষী, গণশক্তি, পূর্বাভাস, তারপর আপনার এই যে আমাদের শিশুমহল, নন্দন ইত্যাদি পুজোর সংখ্যার কপি যেমন আমাদের এখানে আছে, পাশাপাশি প্রগতিশীল সাহিত্যের মার্ক্সবাদ, লেনিনবাদের উপরে বিভিন্ন রকম সম্ভার আমাদের এখানে আছে। আমরা যেটা লক্ষ্য করেছি, মানুষের মধ্যে এই স্টলকে কেন্দ্র করে, প্রগতিশীল সাহিত্যের স্টলকে কেন্দ্র করে পুজোর প্রাক্কালে আগে থেকে আমাদের এখানে একটা উৎসাহ উদ্দীপনা থাকে, এটা আমরা এবারও দেখেছি। এবং মানুষের মধ্যে বই পড়ার যে স্পৃহা, সেটা এখনও একেবারে শূন্যে আসেনি। মানুষ বই পড়তে চায়, কিন্তু বর্তমান সময়ে প্রিন্ট, পেপার ইত্যাদির দাম বেড়েছে, সাথে সাথে বইয়ের দামও বেড়েছে। পছন্দসই বই টাকার অভাবে মানুষ ক্রয় করতে পারেন না। পাশাপাশি তার জন্য পরিবেশও কিছুটা দায়ী এই ধরনের স্টল সংগঠিত করার ক্ষেত্রে। আমরা এখানে বসেই শুনতে পেয়েছি, শহরের উপরে আমাদের ছাত্র যুবদের একটা স্টল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানেও আমরা বারবার ওদের কাছে অনুমতি চেয়ে আমাদের বহুবার ঘুরতে হয়েছে এখানে স্টল খোলার অনুমতি নিতে। অন্যান্যবার আমাদের সেরকমভাবে অনুমতি নিতে হয় না, কিন্তু এবছর আমরা লক্ষ্য করলাম, আমরা বারবার পুলিশের আধিকারিকের দরজায় গেছি, শেষ পর্যন্ত আমরা অনুমতি আদায় করে এনেছি। তো এবছর আমাদের বিক্রি তেমন খারাপ হয়নি, চলছে। তার মধ্যে মাঝে মাঝে আবহাওয়া বাড়ছে দেশের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখলাম, ষষ্ঠী পুজোর দিন, আজকে নবমী পূজার দিন, আবহাওয়া কিছুটা বাড়ছে দেশে, মানুষের স্টলে আসার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা এই স্টল থেকে আমরা বার্তা দিতে চাই যে বই আমাদের ভালো বন্ধু হতে পারে। বর্তমান সময়ে দেশ বিদেশকে জানার জন্য, রাজ্যকে জানার জন্য আমরা যেমন প্রতিদিন পত্র পত্রিকা ইত্যাদি পড়ি, তার মধ্যে এই আমাদের বিদেশের যে বিভিন্ন রকম আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস জানার জন্য, আমাদের প্রবাদ প্রতিমদের ইতিহাস জানার জন্য এই স্টলের গুরুত্ব অনেক বেশি এবং এখানে যা সাহিত্য সম্ভার আছে সেগুলো মানুষের সাধ্যের মধ্যে যতটুকু ক্রয় করা যায়, ক্রয় করলে পরে মানুষ সমৃদ্ধ হতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি। আমরা আগামী দিনে এই ধরনের প্রয়াস জারি রাখব।